সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন সহ ৫০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রোববার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ডশিল্পী আসিফ ইমাম বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। অভিযোগে বলা হয়, ২০১৫ সালের ২০ এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে তার গাড়িবহরে হামলা চালানো হয়। মামলায় নিজের নাম দেখে বিস্ময় প্রকাশ করেছেন কাজী সালাউদ্দিন। মাঠের রাজনীতিতে কখনোই সক্রিয় ছিলেন না বলে দাবি করেন তিনি। সেই সাথে আসন্ন বাফুফে নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নবিদ্ধ করতে এই মামলা করা হয়েছে বলে মনে করেন বাফুফে বস।
আমার ভার্সন এটা তো খামাখায়, মানে মানে আমাদের কাছে মামলা দিতে হবে, দিয়ে দিয়েছে। আজ থেকে 9 বছর আগে আমি কি রাস্তায় কোনোদিন নামছি নাকি? আমি কি রাজনীতি করি নাকি? এটা সবাই জানে যে এটা সত্যি না, দিতে হবে দিয়ে দিয়েছে। তাদের কি কারণ আমি সেটাও জানি না। আমি অফিসিয়ালি কিছু পাইনি। আমি তো ডেফিনেটলি আইনের আশ্রয় নিতে চেষ্টা করবো।
কাজী সালাউদ্দিনের স্বৈরাচারী মনোভাব থেকে আজকের এই পরিণতি বলে মনে করছেন সাবেক ফুটবলাররা। ক্ষমতার অপব্যবহার করে দাম্ভিকতা বেশি দিন ধরে রাখা যায় না, এমন দাবি হাসানুজ্জামান খান বাবলুর।
পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না, পার্মানেন্ট না। এই যে ক্ষমতা, এই ক্ষমতা চিরস্থায়ী না, এটা অনেকেই বুঝতে পারে নাই, কাজী সালাউদ্দিনও বুঝতে পারে নাই। আমি মনে করি এখনও তার যথেষ্ট সময় আছে। এই পরিস্থিতি পরিবেশে উনি যদি স্বেচ্ছায় রিজাইন করে জাতির কাছে ক্ষমা চেয়ে যদি এখান থেকে সরে যান, তাহলে জাতি ক্ষমা করলে হয়তো বা করতে পারে।
বাফুফের সভাপতির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় বিষয়টিকে আইনানুগ বিষয় বলে মানছেন আরেক সাবেক ফুটবলার শফিকুল ইসলাম মানিক।
এই ধরনের ডাইরেক্ট অ্যাডভান্টেজগুলো নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে খেসারত তো একসময় দিতেই হয়, এবং সেটা আইনগতভাবেই হোক, এবং এটা তো অস্বীকার করার মতো কিছু নাই যে তার আমলে ফিফা থেকে দুর্নীতির অভিযোগ এসছে, এত অভিযোগ আসছে, উনি প্রধান হয়ে এটা অস্বীকার করার কিছু নাই, এগুলোও তো আসতে পারে ইন ফিউচার।
সবশেষ বাফুফে নির্বাচনে অংশ নিয়ে তিক্ত অভিজ্ঞতা হয়েছিল শফিকুল ইসলাম মানিকের।
বাট আমি তো কোনো পার্টি করি, বাট আমার ক্ষেত্রে অনেকে বসানোর জন্য চেষ্টা করা হয়েছে।
সেই ঘটনার পুনরাবৃত্তি আর দেখতে চান না তিনি।
লাস্টলি নির্বাচনটা কেমন হয়েছে সবাই জানে, এবং আমি মনে করি আগামীতে এই ধরনের নির্বাচন যাতে না হয়, সত্যিকারের অর্গানাইজার যাতে আসতে পারে, এই ধরনের নির্বাচন আগামীতে যাতে করে। এবং পলিটিক্যাল হলেই খারাপ হবে সেটা না, আবার যারা নিউট্রাল আছে, যাদের বেশি অর্থ নাই, তারাও নির্বাচিত হয়ে কাজ করার সুযোগ পাবে না, সেটাও হতে পারে না।
দেশে চলমান পালাবদলে ক্রীড়া ক্ষেত্রেও পরিবর্তনের দাবি তোলেন সাবেক ফুটবলাররা। পাশাপাশি ক্ষমতার অপব্যবহার রোধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণের তাগিদ দেন তারা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.